ঢাকায় শক্তিশালী ভূমিকম্পের পর এবার সিলেট নিয়ে ভাবতে শুরু করেছেন অনেকেই, কারণ গত প্রায় সাড়ে চার বছর পূর্বে দুর্যোগ ব্যবস্থাপনার আয়োজনে জাপান ভিত্তিক জাইকার একটি উচ্চ পর্যায়ের সেমিনারে সিলেটকে ভূমিকম্পের রেড জোন হিসেবে আখ্যায়িত করা হয়। তাই তাদের মতে সিলেটকে নিয়ে এখন থেকেই ভাবতে হবে, কারণ সিলেটে অনেক বড় ধরনের ভূমিকম্পের ইতিহাস রয়েছে। একবার আঠারোশো সাতানব্বই সালের বারোই জুন বিকেল পাঁচটায় সিলেটে আট দশমিক সাত মাত্রায় ভূমিকম্প হয়েছিল, কিন্তু তখনকার ভূমিকম্প এখন হলে গোটা সিলেট নরকে পরিণত হবে এমনটাই ধারণা। এদিকে আপনারা জানেন যে আজ ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে শক্তিশালী ভূমিকম্পে এ পর্যন্ত অন্তত ছয়জন নিহত হয়েছেন। এছাড়াও ঢাকা, নরসিংদী ও গাজীপুরে আহত হয়েছেন প্রায় দুই শতাধিক। আজ শুক্রবার সকাল দশটা আটত্রিশ মিনিটে ঢাকায় পাঁচ দশমিক সাত মাত্রায় ভূমিকম্প হয়। আর এই ভূমিকম্পের উৎপত্তিস্থল ছিল নরসিংদীর মাধবদীতে। এতে রাজধানী ঢাকা বেশি ক্ষতিগ্রস্ত হয়। পুরান ঢাকার কসাইটুলিতে পাঁচতলা একটি ভবনের রেলিং ধসে পড়ে তিনজন পথচারী নিহত হয়েছেন। এছাড়াও নারায়ণগঞ্জের রূপগঞ্জে দেয়াল ধসে ফাতেমা নামের এক শিশুসহ অর্থাৎ সব মিলিয়ে মোট ছয়জন নিহত হয়েছেন। পাঁচ দশমিক সাত মাত্রার এই ভূমিকম্পে ঢাকার বেশ কিছু ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে। পাশাপাশি রাস্তাঘাট সহ বিশেষ করে ঘোড়াশাল বিদ্যুৎ কেন্দ্রে ব্যাপক ক্ষতি সাধন হয়েছে। এতে ঢাকা, গাজীপুর, নরসিংদীর অনেক জায়গায় এখনও বিদ্যুৎ সরবরাহ বন্ধ রয়েছে। Aminul Islam, desk report.